আপনার নয়নের মণি ছোট বাবুর পাতলা পায়খানা, আপনি টেনশনে আছেন। টেনশনে তো থাকবেনই, প্রত্যেক বাবা মাই তার সন্তানের জন্য টেনশন করে, দুশ্চিন্তা করে যে কেন রিকারেন্সি হয়। এই কদিন আগে পাতলা পায়খানা ভালো হয়ে গেল, আবার কেন পাতলা পায়খানা দেখা গেল? বাবু তো ছোট বাবু, 6 মাস বয়স, 7 মাস বয়স, 4 মাস বয়স, কেন ওর বারবার পাতলা পায়খানা হচ্ছে? এর অনেকগুলো রিজিয়ন আছে, অনেকগুলো কারণ আছে। আমি একে একে কারণগুলো উল্লেখ করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে কারণগুলো সম্পর্কে আপনি অবহিত হতে পারবেন, আপনি জানতে পারবেন কি কি কারণে বাচ্চার বারবার পাতলা পায়খানা হচ্ছে এবং আপনার কি করণীয়, কে একটু সাবধানতা অবলম্বন করলে আপনার বাচ্চা একেবারে সুস্থ থাকবে, বাবুর আর কোনো সমস্যা থাকবে না। এই বিষয়টা আমি ক্লিয়ারভাবে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতে চেয়েছিলাম ছোট বাবুদের বারবার পাতলা পায়খানা, বারবার লুজ মোশন, এর কারণটা কি? এই ছোট বাবুদের এই পাতলা পায়খানার জন্য মা বাবা কিন্তু বড় একটা টেনশনে থাকে। একে তো ওটা পরিষ্কার করার একটা ঝামেলা, দ্বিতীয়ত বাবুরা ডিহাইড্রেশন হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে তাদের বাবুদেরও মন খিটখিটে থাকে, সে সাথে বাচ্চাদের বাবুদের পিতামাতাদেরও কিন্তু মন মানসিকতা ভালো থাকে না। এখন এই বারবার পাতলা পায়খানা কেন হচ্ছে, এই কেনর কতগুলো উত্তর আছে, কেনর কতগুলো উত্তর, যেমন বিভিন্ন রকমের জীবাণু দিয়েই কিন্তু এটা হয়। তার ভিতরে ভাইরাস, এই ভাইরাসটা সাধারণত রোটা ভাইরাস দিয়েই বেশিরভাগ ক্ষেত্রে পাতলা পায়খানা বাবুদের হয়ে থাকে, বয়স্কদেরও যে হচ্ছে না তাও না। ইকোলাই নামে একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া দিয়েও হচ্ছে। আরও বেশ কিছু ব্যাকটেরিয়া আছে, তার ভিতরে ভিব্রিও নামে একটা ব্যাকটেরিয়া আছে, সেটা দিয়েও বাচ্চাদের পেটের পীড়া, ডায়রিয়া, উদরাময়, হ্যাঁ, এটা হতে পারে। তারপর আসে ফাঙ্গাস দিয়ে হতে পারে। এই ফাঙ্গাসটা সাধারণত ওরালে সাধারণত হয়ে থাকে, এটাকে আমরা ওরাল ক্যান্ডিডিয়াসিস বলে থাকি। হ্যাঁ, এই ওরাল ক্যান্ডিডিয়াসিসের পরিপ্রেক্ষিতেও কিন্তু বাচ্চাদের বারবার কিন্তু পাতলা পায়খানা হতে পারে। এখন আসল কোনটা, এটা কিন্তু পায়খানার ধরন দেখে একজন ডক্টরকে নির্ণয় করতে হবে। রুগীকেও দেখার দরকার আছে, রুগী এবং রুগীর পায়খানার ধরন দেখে এটা কিন্তু নির্ণয় করতে হবে। আর আসল কথা হলো, যেভাবেই হোক বাচ্চার বয়স 6 মাসের বেশি, বাচ্চা বারবার পাতলা পায়খানা করছে, কোনো সমস্যা নাই, ওকে অভিজ্ঞ একজন চিকিৎসকের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে ওকে ডক্টরে কিন্তু ঔষধ লিখে দেবে। এই ওষুধগুলোর সাথে সাথে ওর যাতে কোনো রকমের ডিহাইড্রেশন না হয়, পানি শূন্যতা যাতে না হয়, এই জন্য কিন্তু ওরস্যালাইন খাওয়াতে হবে। ওরস্যালাইন, তারপর আসে রাইস স্যালাইন, এর সাথে সাথে ডাবের পানি, ভাতের মাড়, এগুলো কিন্তু খাওয়াতে হবে। যে সমস্ত খাবার সাধারণত খাওয়াতে আমরা নিষেধ করি, ওই পাতলা পায়খানা চলাকালীন সময় বাবুদেরকে বলি, মাকে বলে দেই যে ওকে আট জাতীয় খাবারটা এই মুহূর্তে কিছুদিনের জন্য একটু অফ, তার ভিতরে যেমন ভেজিটেবল, বিভিন্ন রকমের শাকসবজি, এটা বাচ্চারা এই সময় ডাইজেস্ট করা একটু কষ্টকর, এই সময় শাকসবজিটা বন্ধ রাখেন। আর কোনো ফর্মুলা যদি খাওয়ান, কোনো বাইরের কোনো যদি দুধ খাওয়ান, এগুলো আমি কোনো দুধের নাম বলতেছি না, বাইরের কোনো যদি পটের দুধ যদি খাওয়ান, এগুলো সম্পূর্ণরূপে বন্ধ করে দেবেন। আর বাচ্চার বয়স যদি 6 মাসের কম হয়, তাহলে সাধারণত ওই বাচ্চার ওরাল স্যালাইনের, ওরাল সলিউশনের প্রয়োজন হয় না, রাইস স্যালাইনেরও প্রয়োজন হয় না। একটু কষ্ট করে ধৈর্য ধরে বাচ্চাকে যদি তার মা আস্তে আস্তে করে একটু ধৈর্য ধরে তার বুকের দুগ্ধ যদি একটু বারে বারে যদি একটু পরিমাণে একটু বেশি খাওয়ায়, তাহলে কিন্তু ওর ডিহাইড্রেশনটা কিন্তু পূরণ হয়ে যায়, ও আর ডিহাইড্রেট থাকে না। তারপরেও যদি ডিহাইড্রেট থাকে, তাহলে অবশ্যই অবশ্যই বাচ্চার বয়স যাই হোক না কেন বাচ্চাকে কিন্তু ওরাল স্যালাইন কিন্তু দিতেই হবে। আর যে কোনোভাবেই যদি বাচ্চা বমি করে এবং পাতলা পায়খানা করে, ও ওরাল স্যালাইনও খেতে চায় না, বুকের দুধও যদি খাওয়া বন্ধ করে দেয়, বুকের দুধ যদি চুষে খেতে না পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরকে অনতিবিলম্বে একজন পেডিয়াট্রিক স্পেশালিস্টের তত্ত্বাবধানে একটা পেডিয়াট্রিক হসপিটাল বা ক্লিনিকে ভর্তি করতে হবে। ওখানে বাচ্চাকে পরিমাণ মতো আইভি ফ্লুইড দিলে বাচ্চা কিন্তু ঠিক হয়ে যাবে। আর বাচ্চার মা বাবার প্রতি অনুরোধ, সে বাচ্চাকে যেন কোনো পরিষ্কার ছাড়া অপরিষ্কার কোনো খাবার দাবার যেন না খাওয়ায়। অনেক বাচ্চাদেরকেই দেখা যাচ্ছে যে ওই হাত পা ছোড়াছুড়ি করে, হাত মুখে দিচ্ছে, হাতের আঙুল মুখে দিয়ে চুষতেছে, ওই হাতের আঙুলে তো তার বিভিন্ন রকমের ময়লা বিভিন্ন রকমের ময়লা থাকছে, ওই ময়লার সাথেই কিন্তু ইকোলাই বা বিভিন্ন রকম ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলা কিন্তু তার স্টোমাকে, ইন্টেস্টাইনে কিন্তু চলে যায়, যার পরিপ্রেক্ষিতে বাচ্চারা কিন্তু পাতলা পায়খানা কিন্তু করতে পারে, দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানাও করতে পারে। আর আরেকটা ভুল সাধারণত বাচ্চার মায়েরা করে থাকেন, এই গ্রীষ্মকালে বাচ্চাদের মায়ের শরীর কিন্তু গরম থাকে, আর গরমে কিন্তু সুইটিং হয়, প্রচুর ঘাম হয়। যেমন আমার শরীর ঘাম হচ্ছে, আপনি মা, আপনার শরীরও ঘাম হচ্ছে। হঠাৎ করে আমি এই ব্লাউজটা টান দিয়েই এই ঘামের সাথে নিপেলটা, এরিওলাটা বাচ্চার মুখে দিয়ে দিলাম। এতে করে এই ঘামটা কিন্তু বাচ্চার মুখে চলে গেল, আর এই ঘামের সাথে কিন্তু লক্ষ লক্ষ জীবাণু কিন্তু বাচ্চার মুখে কিন্তু মুখ দিয়ে কিন্তু এই স্টোমাকে চলে গেল, যার পরিপ্রেক্ষিতে বাচ্চা কিন্তু পাতলা পায়খানা করতেই পারে। তো পাতলা পায়খানা হলে কোনো রকমের ভয়ের কোনো কারণ নাই, বাচ্চাকে ডক্টরের সাথে যোগাযোগ করে ওষুধ খাওয়াবেন। আর বাচ্চা যাতে ডিহাইড্রেট না হয়, কোনো রকমের জলশূন্যতা না হয়, এজন্য বাচ্চাকে বারবার খাবার saline, oat saline, tasty saline, rice saline, আরও বিভিন্ন রকমের স্যালাইন পাওয়া যায়, ডাবের পানি, চিড়ার পানি, ভাতের মাড়, এগুলো কিন্তু বাচ্চাকে কিন্তু বারবার কিন্তু খেতে দিবেন। একই সাথে কিন্তু বাচ্চার কোনো রকমের ব্রেস্ট ফিডিং বন্ধ করবেন না, বাচ্চাকে কিন্তু বারবার বুকের দুগ্ধ কিন্তু খেতে দিবেন। এতে করে বাচ্চা কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ থাকবে। Thank you all.